নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব চারা পোনা মাছ দিয়ে দুধ কচুর ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি। এই দুধ কচুর ডাঁটা দিয়ে তরকারিটা আমি কেমন করে করি তোমরা দেখো। আর এই কচুর ডাঁটাগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, ছোট মাছে ডালে সব কিছুতেই ভালো লাগে। আজকে আমার ঘরে কোনো সবজি নেই, তাই ভাবলাম এই ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করে দেখাবো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। ডাঁটাগুলো এখন কেটে নেব, আর এই শাকগুলো এখন রেখে দেব, কালকে আমি এগুলো দিয়ে শাক করব। এই শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। এগুলো ছলবো না, না ছলেই এই যে এরকমভাবে কেটে নেব। ছাড়ালে তরকারিতে দিলে গলে যায় বেশি। এখানে ছয় পিস মাছ নিয়ে নিয়েছি। এখন নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। যখন মাছটা নিয়ে এলো পুরো জ্যান্ত ছিল মাছটা, নড়ছিল। কড়াই গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ডাটা আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম, এখন আলুটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা আদা বেটে নেব। নুন হলুদ দিয়ে দেব। কুচনো পেঁয়াজ দিয়ে দেব।
বেটে রাখা মশলা এখন দিয়ে দেবো। ডাঁটাগুলো এখন দিয়ে দেবো। ডাঁটা আলু ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন ভাজা মাছগুলো দিয়ে তরকারিটাকে ঢেলে আমি ফোড়ন দেব। সর্ষের তেল সামান্য দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম রাঁধুনি আর জিরে। ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।